নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো সে সমস্ত সেপ্টেম্বর মাসে সমস্ত ধনু রাশি বা লগ্নের কোন দিক থেকে পজিটিভ এবং কোন ব্যাপারে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। প্রথমে বলবো, দেখুন, ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে অলরেডি বৃহস্পতি সপ্তম ভাবে অবস্থান করছে। তো বৃহস্পতি সপ্তম ভাবে অবস্থান করা মানে, যেহেতু বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং সেই সঙ্গে চতুর্থপতি দুটো ভাবকে যেহেতু কন্ট্রোল করে, এটা হচ্ছে মীন রাশির ঘর, এটা যদি ধনু হয় 9, 10, 11, 12, তো একসঙ্গে যেহেতু দুটো ভাবকে কন্ট্রোল করে, তো সেই বৃহস্পতি যেহেতু একটা কেন্দ্রের মালিক, চতুর্থপতি এবং লগ্নপতি হয়ে সপ্তমে রয়েছে, অর্থাৎ একটা কেন্দ্রপতি অন্য একটা কেন্দ্রস্থানে অবস্থান করা মানে একটা বিখ্যাত রাজযোগ তৈরি করেছে। তাই আপনাদের অবশ্যই পরিবার কেন্দ্রিক দিক থেকে অনেকটা স্টেবল করার চেষ্টা করছে। ঘরবাড়ি সংক্রান্ত ব্যাপারে, ভূমি, ভবন, মা, পরিবার, সার্বিক ব্যাপারে আপনাকে অনেকটা স্টেবল করার চেষ্টা করছে। এবং যেহেতু লগ্নপতি নিজে ঠিক সপ্তম ভাবে রয়েছে, তাই আপনার মন মানসিকতার মধ্যে একটা স্টেবিলিটি, জীবনে বড় কিছু করার মতো একটা মেন্টালিটি, সেগুলো কিন্তু তৈরি করছে বৃহস্পতি স্ট্রং রয়েছে বলে। বৃহস্পতি সপ্তম ভাবে থাকা মানে আপনাদের ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে, লোকের সঙ্গে পাবলিক ডিলিংস, মানুষের জীবনের রিলেশনশিপ, বা এই সময়ে নতুন কোনো প্রেম আসতে পারে, বা যারা প্রেম করে বিবাহের কথা ভাবছেন বা বিবাহিত জীবনের লাইফ পার্টনারের দিক থেকে অনেকটা পজিটিভ ফল পাবেন। লাইফ পার্টনারে যদি কোনো রকম শারীরিক অসুস্থতা থেকে থাকে, সেই জায়গাটা অনেকটা ঠিক হবে। সম্পর্কের ব্যাপারে যাদের অনেক ডিস্টারবেন্স চলছিল, সেই জায়গাটা সার্বিকভাবে কিন্তু অনেকটা উন্নতি করবে। যেহেতু বৃহস্পতি এখানে সপ্তম ভাবে থাকা মানে, সপ্তম ভাব মানে হচ্ছে পাবলিক ডিলিংসের ভাব, সপ্তম ভাব মানে হচ্ছে ব্যবসার ভাব, সপ্তম ভাব মানে হচ্ছে আপনাকে লোক মানে বিপরীত দিকে যারা রয়েছে সেটা আপনাকে কিভাবে দেখছে সেটাকে সপ্তম ভাবকে লিড করে। তাই সপ্তম ভাবে বৃহস্পতির মতো শুভ গ্রহ এবং যে আপনার লগ্নপতি বা রাশিপতি এবং চতুর্থপতি, সে সপ্তম ভাবে থাকা মানে আপনার নিজের লাইফ পার্টনারের সহযোগিতায় ব্যবসায়িক উন্নতি, আপনার মানুষের কাছে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে, কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা বা কোনো গুরুস্থানীয় মানুষের প্রকৃত সহযোগিতায় আপনারা জীবনে অনেক দিক থেকে অনেক প্রোগ্রেস লাভ করবেন। তবে আমি যে যে কথাগুলোকে বললাম সেগুলো আপনার বাচ্চারে বৃহস্পতির অবস্থানগুলোকে অবশ্যই ভালো থাকতে হবে। যদি আপনার বাচ্চারে বৃহস্পতির অবস্থান ভালো না থাকে, তাহলে এই যে পজিটিভ কথাগুলো আপনাদের ক্ষেত্রে বললাম, সেই জায়গাটার ক্ষেত্রে অনেকটা ইতর বিশেষ কিন্তু ঘটে যাবে।
তো যাই হোক, বৃহস্পতি এখানে সপ্তম ভাবে অবস্থান করা মানে ব্যবসা, পাবলিক ডিলিংস, ভালো ভালো মানুষের প্রভাব, সেটা কোনো গুরুস্থানীয় মানুষের প্রভাব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা এবং রিলেশনশিপের দিক থেকে, প্রেম ভালোবাসার দিক থেকে, লাইফ পার্টনারের সার্বিক উন্নতির দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে। যারা দীর্ঘদিন ধরে কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন তারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন বা ব্যবসার দিক থেকে কিন্তু অনেকটা প্রোগ্রেস কিন্তু বৃহস্পতিদেব দিয়ে দেবে। তবে বৃহস্পতি আপনার বাচ্চারে কতটা পজিটিভ রয়েছে সেটা কিন্তু আগে দেখতে হবে। যদি বৃহস্পতির অবস্থান একটু পজিটিভ থাকে তাহলে কিন্তু বৃহস্পতিদেবের দিক থেকে সার্বিকভাবে শুভ ফল লাভ করবেন। এবং বৃহস্পতি অলরেডি কিন্তু এই মুহূর্তে স্বনক্ষত্রে অবস্থান করছে। স্বনক্ষত্রে মানে তার নিজের নক্ষত্রে অবস্থান করছে। সপ্তম ভাবে থেকে স্বনক্ষত্রে অবস্থান করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনাদের বৃহস্পতি এখানে অবস্থান করে যেহেতু তার পঞ্চম দৃষ্টি 11th হাউসের উপর পড়ছে, তাই আপনাদের অনেক দিক থেকে অনেক অর্থপ্রাপ্তি, জীবনে কিছু প্রাপ্তি যোগের সম্ভাবনা তৈরি করা। এবং এখানে বৃহস্পতিদেব যেহেতু লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে, তাই আপনার শরীর স্বাস্থ্যের অনেকটা উন্নতি করবে, আপনার মানসিকতার মধ্যে কিছু স্টেবিলিটি প্রদান করবে। উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, বিদেশ যাত্রা বা আপনাদের সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে অনেকটা হেল্প করবে। বা যারা অ্যাকচুয়ালি পড়াশোনা রিলেটেড কোনো কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যারা কোনো রকম রিসার্চ রিলেটেড কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু অনেকটা বৃহস্পতিদেবের দিক থেকে সার্বিক সফলতা লাভ করবে। বৃহস্পতিদেব এখানে থার্ড হাউসে প্রভাবিত করে রাহুর নেগেটিভ প্রভাবটা অনেকটা কমাবে এবং আপনাদের মধ্যে পরাক্রমতা, মুঝে কুছ করনা হ্যায় এমন একটা মেন্টালিটি, অর্থাৎ আপনার মধ্যে কিছু করার মতো মেন্টালিটিকে বাড়িয়ে দেবে। আপনারা জানেন যে কোনো কেন্দ্রস্থানে যখন কোনো শুভ গ্রহ অবস্থান করে এবং যে আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং চতুর্থপতি, সে যেহেতু এখানে সপ্তমভাবে অবস্থান করছে, তাই আপনাদের মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, পজিটিভ থিঙ্কিং তৈরি করবে এবং যে পজিটিভ থিঙ্কিংটা আপনাকে জীবনে অনেক দিক থেকে এগিয়ে রাখবে। খালি সপ্তম ভাব not only বিবাহিত লাইফ, রিলেশনশিপ, এটা ব্যবসার দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে, গুরুস্থানীয় মানুষের দিক থেকে, সহযোগিতার দিক থেকে, অর্থকেন্দ্রিক উন্নতি, নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে, পরাক্রমতা বৃদ্ধির দিক থেকে এবং মন মানসিকতা এবং শরীরের সার্বিক উন্নতির দিক থেকে বৃহস্পতি হেল্প করবে। এবং যেহেতু সে চতুর্থপতি এবং লগ্নপতি, তাই আপনার মানুষের কাছে একটা ভাবমূর্তি বা পজিটিভ ব্যাপার কিন্তু বেড়ে যাবে এবং পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে অনেকটা হেল্প পাবে। এবং যেহেতু বৃহস্পতি চতুর্থপতি, তাই ভূমি, ভবন, বাহন, বাড়ি বা কোনো রকম যানবাহন ক্রয় বিক্রয় করার দিক থেকে, ঘরবাড়ি ক্রয় বিক্রয় করার দিক থেকে অনেকটা পজিটিভ ফল কিন্তু আপনারা লাভ করবেন। তাই বৃহস্পতির দিক থেকে সার্বিক শুভ ফল কিন্তু আপনারা এই সেপ্টেম্বর মাসে পাচ্ছেন। অন্যদিক থেকে শনি কিন্তু আপনাদের চতুর্থভাবে অবস্থান করছে। তো শনি যখন চতুর্থভাবে অবস্থান করছে, আপনাদের কিন্তু অলরেডি বক্রি হয়ে রেট্রোগ্রেড হয়ে শনি অবস্থান করছে। তো রেট্রোগ্রেড মানে হচ্ছে একটা অত্যন্ত স্ট্রং কিন্তু আনস্টেবল। তাই এখানে শনি যেহেতু রেট্রোগ্রেড হয়ে অবস্থান হচ্ছে, তাই আপনাদের পরিবার কেন্দ্রিক অনেক দায় দায়িত্ব কিন্তু পালন করতে হবে। যদিও চতুর্থপতি বৃহস্পতি সপ্তমে থেকে একটা স্ট্রংলি হয়ে অবস্থান করছে, কিন্তু যেহেতু শনি বক্রি হয়ে অবস্থান করছে, তাই আপনাদের অলরেডি কিন্তু একটু অনেক পরিবার কেন্দ্রিক অনেক দায় দায়িত্ব অনেক পালন করতে হবে। এক্ষেত্রে মঙ্গল 13ই সেপ্টেম্বর পর্যন্ত দশমভাবে রয়েছে। তাই আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বাদশপতি দশমভাবে থেকে কর্মের অনেক উন্নতি করানোর চেষ্টা করছে, কিন্তু বক্রী শনি যেহেতু মঙ্গলকে দেখছে, তাই শনি মঙ্গল যোগ অত্যন্ত অ্যাংজাইটি, ইরিটেশন, রাগ, জেদ, অ্যাগ্রেশন এবং মানুষের সঙ্গে বিভিন্ন কারণে ঝগড়া ঝাঁটির মধ্যে জড়িয়ে পড়া, সম্পত্তি রিলেটেড বিভিন্ন সমস্যা ক্রিয়েট করা, শরীর টরীর খারাপ করা, একটু রেগে যাওয়া, হটকারী সিদ্ধান্ত নেওয়া এবং আপনার মধ্যে একটা অস্থির ভাব কিন্তু ক্রিয়েট করছে, যেহেতু শনি মঙ্গল যোগ চলছে। কেননা শনি এমনিতেই প্রচন্ড স্ট্রং মঙ্গলের থেকে এবং তার উপর রেট্রোগ্রেড হওয়া মানে সে আরো স্ট্রং হয়ে যায়। তার ঠিক সমসপ্তম ভাব দিয়ে যখন মঙ্গল পাস করছে, কবে থেকে পাস করছে আমি আগেই অলরেডি বলেছিলাম, 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর এই মঙ্গল দশম ভাবে থাকবে। কর্মভাবে থাকলেও কর্মের কিছু উন্নতি দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এখানে শনি যেহেতু মঙ্গলকে দেখছে, শনি মঙ্গল যোগ কিন্তু অ্যাক্সিডেন্ট, রক্তপাত, হটকারী ব্যাপার। যাদের বাচ্চারে শনি মঙ্গল যোগ রয়েছে তাদের একটু সাবধান হতে হবে। তাদের মধ্যে অ্যাংজাইটি বাড়তে পারে, তাদের মধ্যে রাগ বাড়তে পারে, তাদের মধ্যে যে কোনো রকমের ঝামেলায় জড়িয়ে পড়ার প্রবণতা বাড়তে পারে। তো সেই মঙ্গল 11th হাউসে প্রবেশ করবে, তখন কিন্তু এই সেপ্টেম্বর মাসে আপনাদের যে অত্যন্ত অস্থিরতা ব্যাপারটা 13ই সেপ্টেম্বরের পর কিন্তু অনেকটা কেটে যাবে। কেননা মঙ্গল আপনাদের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ ফল দেয় এবং মঙ্গলের মধ্যে রয়েছে আপনাদের ঊর্জা শক্তি এবং সম্পত্তি রিলেটেড ব্যাপার, আপনাদের মধ্যে কিছু করার মতো মেন্টালিটি, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ক্ষমতা, সন্তান, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, এতগুলো ব্যাপারকে এবং মঙ্গল বেশি কারকটা হচ্ছে ভূমি বা ভূসম্পত্তি জায়গাটা বা আপনাদের শরীর সংক্রান্ত ব্যাপারে, রক্ত সংক্রান্ত ব্যাপারকে মঙ্গল লিড করে। তাই মঙ্গল যখনই 13ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে 11th হাউসে চলে যাবে, তখন কিন্তু শনির প্রভাব মুক্ত হবে এবং তারপর আপনাদের মধ্যে এই অস্থিরতার ভাবটা কিন্তু অনেকটা চলে যাবে। এবং 11th হাউসে মঙ্গল অবস্থান করে তুলা রাশির ঘরে যখন অবস্থান করবে, তখন কিন্তু পঞ্চমপতি 11th হাউসে আপনাদের অনেক দিক থেকে অর্থপ্রাপ্তির সুযোগ নিয়ে আসবে। আপনাদের অর্থকেন্দ্রিক দিক থেকে সার্বিক একটা সহযোগিতা কিন্তু এখানে মঙ্গলদেব তৈরি করবে, যেহেতু এখানে 11th হাউসে মঙ্গল অবস্থান করছে। 11th হাউসে মঙ্গল কিন্তু আপনার জীবনে সার্বিক প্রাপ্তিযোগ, জীবনে কিছু পাইয়ে দেবে, সেটা কোনো অর্থপ্রাপ্তি হোক, সেটা কোনো বিবাহ হোক, সেটা কোনো কর্মপ্রাপ্তি হোক, অনেক দিক থেকে আপনাদের কিছু প্রাপ্তি যোগের একটা সম্ভাবনা কিন্তু সমস্ত ধনুরাশি বা লগ্নের মানুষকে কিন্তু তৈরি করে দেবে, যেহেতু 11th হাউসে অবস্থান করবে। তবে সার্বিকভাবে সমস্ত রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু শনি মঙ্গল যোগ, যেই একটা দুর্ঘটনা যোগ বা অ্যাক্সিডেন্ট রক্তপাতের যোগ, ইরিটেশনের যোগ, মাথা গরমের যোগ, সেই যোগটা খণ্ডন হচ্ছে। তাই 13ই সেপ্টেম্বরের পর সার্বিকভাবে কিন্তু অনেকটা পজিটিভ ফল আপনারা ডেফিনেটলিভাবে লাভ করবেন বলবো। যদিও কিন্তু শনি এখানে ফোর্থ হাউসে থেকে আপনাদের মধ্যে একটু মাঝে মাঝে মায়ের একটু শরীর টরীর খারাপ, মা সংক্রান্ত ব্যাপারে আপনাকে একটু টেনশন চিন্তা ফিল করতে হবে। আপনার মাঝে মাঝে কিন্তু অত্যন্ত অস্থির মনে হবে এবং পরিবার কেন্দ্রিক অনেক দায় দায়িত্ব আপনাকে পালন করতে হবে। তবে শনি মঙ্গল যোগ আপনাদের যে ইরিটেশন ব্যাপারটা থাকবে সেই জায়গাটা 13ই সেপ্টেম্বরের পর কিন্তু অনেকটা চলে যাচ্ছে, সেই দিক থেকে কিন্তু অনেকটা পজিটিভ বলা যেতে পারে। তো যাই হোক, আপনাদের ক্ষেত্রে রাহু কেতু চতুর্থ দশমে থেকে যে ডিস্টারবেন্স ক্রিয়েট করেছিল 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, কর্মের ব্যাপারে, এই এবং রাহু রয়েছে থার্ড হাউসে, তাই একটু শত্রুতা সংক্রান্ত সমস্যা রয়েছে। মাঝে মাঝে কিন্তু আপনার ওভার এক্সাইটমেন্ট, ওভার কনফিডেন্স অনেক ক্ষেত্রে ক্ষতি করে দিচ্ছে। তবে রাহু থার্ড হাউসে থাকার জন্য কিন্তু আপনার পরাক্রমতার লেভেলকে যদি সঠিক কাজে আপনি লাগাতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু রাহু আপনাকে পজিটিভ ফল দেবে, ঠিক আছে। তবে রাহু থার্ড হাউসে এবং কেতু নবমভাবে থাকলে আপনাদের মাঝে মাঝে একটু ভাগ্যের ব্যাপারে অস্থিরতা ক্রিয়েট করতে পারে, বা মাঝে মাঝে কিন্তু একটু ওভার কনফিডেন্সের জন্য কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। শত্রুতার জায়গায় আপনাদের সাবধান হতে হবে এবং আপনাকে একটু আধ্যাত্মিক পথে চললে, স্পিরিচুয়াল পথে চললে কিন্তু ধীরে ধীরে অনেক দিক থেকে উন্নতি আপনারা লাভ করবেন। কেননা কেতু নবমভাবে থাকলে, কেতু যেহেতু একটা স্পিরিচুয়াল প্ল্যানেট, আপনি যদি স্পিরিচুয়াল কথা ভেবে চলেন তাহলে কিন্তু অনেক দিক থেকে অনেক লাভ কিন্তু পাবেন। উচ্চশিক্ষার দিক থেকে বা আপনাদের কর্মের দিক থেকে বা আধ্যাত্মিকতার দিক থেকে বা জীবনের সার্বিক উন্নতির দিক থেকে কেতু আপনাদের অনেকটা কিন্তু হেল্প করবে। তবে কেতু যেহেতু এখান থেকে তার দৃষ্টির মাধ্যমে লগ্নকে দেখছে, তাই মনের মধ্যে একটু অস্থিরতা ভাব, একটু মনের কথা ক্লিয়ারলি বলতে না পারার ব্যাপার। রাহু যেহেতু তার প্রথম নবম দৃষ্টির মাধ্যমে যেহেতু এখানে সপ্তম ভাবকে দেখছে, তাই মাঝে মাঝে একটু লো লেভেলের মানুষের প্রভাব আপনার জীবনে ক্রিয়েট করবে, সেই ব্যাপারে একটু সাবধান হতে হবে। ঠিক হয়ে গেল। নেক্সট যে ব্যাপারটা বলবো, সূর্যদেব এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গায় অবস্থান করছে। সেটা হচ্ছে সূর্যদেব 17ই সেপ্টেম্বর পর্যন্ত নবমভাবে অবস্থান করছে। এক মাস টোটাল, এক বছর প্রতিটা ঘরে এক মাস করে মোটামুটিভাবে থাকে। তো এই মাসটা ভাদ্র মাসে টোটালি তার নিজের সক্ষেত্রে অবস্থান করছে। তাই সূর্যদেব এখানে সক্ষেত্রে থাকার জন্য আপনাদের ভাগ্যের একটা সার্বিক উন্নতি হবে। পিতার দিক থেকে অনেক হেল্প পাবেন। আপনাদের সার্বিকভাবে ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা কিন্তু সূর্যদেব দেওয়ার চেষ্টা করবে। যদিও কিন্তু রাহু বা কেতু নবমভাবে প্রভাবিত করে কিছুটা নষ্ট করছে, কিন্তু সূর্যদেব নবমভাবে রয়েছে, তাই ভাগ্যের একটা সার্বিক উন্নতি করানোর চেষ্টা কিন্তু সূর্যদেব তৈরি করছে। নবমপতি নবমভাবে থেকে একটা ভাগ্যের সার্বিক সহযোগিতা করছে। তাই আপনি যদি একটু সূর্যদেবের আরাধনা করেন, প্রতিদিন সূর্য প্রণাম করেন, তাহলে কিন্তু ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা আপনি লাভ করবেন। অনেক দিক থেকে আপনাকে কিন্তু লাক ফেভার করবে। সূর্যদেব নবমভাবে রয়েছে এবং 17ই সেপ্টেম্বর ভাবে গিয়ে যখন চলে যাবে তখন কিন্তু নবমপতি দশম ভাবে নতুন কোনো কর্মপ্রাপ্তির সুযোগ, কর্মে উন্নতি, কর্ম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সার্বিক সহযোগিতা বা আপনাদের মান সম্মান ব্যাপারটা কিন্তু অনেকটা বৃদ্ধি করবে, বা নতুন কোনো কর্মের সুযোগও কিন্তু লাইফে আসতে পারে। তো এই জায়গাটা অবশ্যই পজিটিভ এই টোটাল সেপ্টেম্বর মাস জুড়ে। কেননা সেপ্টেম্বর মাসে সপ্তাহ কিন্তু আমরা ভাদ্র মাসের মধ্যে থাকছে এবং সেক্ষেত্রে সূর্য সক্ষেত্রে নবম ভাবে থাকা এবং তারপর দশম ভাবে থাকা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। তবে মঙ্গল এই সেপ্টেম্বর মাসের 13 তারিখের পর কিন্তু অনেকটা শনির প্রভাব মুক্ত হবে। এই ব্যাপারের পর থেকে কিন্তু মঙ্গল অনেকটা পজিটিভ ফল দেবে। অন্যদিক থেকে শুক্র এই মুহূর্তে অষ্টম ভাবে অবস্থান করছে আপনাদের ক্ষেত্রে। তো শুক্র অষ্টম ভাবে থাকার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে আপনাদের যেহেতু শুক্রদেব আপনাদের ষষ্ঠপতি এবং হচ্ছে একাদশপতি, অর্থ সংক্রান্ত ব্যাপারে, ভোগের ব্যাপারে লিড করে, সেই অষ্টম ভাবে থাকার জন্য অনেক সময় কিন্তু আপনার একটু টাকা পয়সা বেশি খরচ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে একটু মন মানসিকতার মধ্যে একটা শান্তির অভাব তৈরি করছে, বা আপনার ক্ষেত্রে যেখানে যতটা অর্থ আসার দরকার সেই জায়গায় যেন কোথাও একটা আটকে যাচ্ছে, ভোগের দিক থেকে ডিস্টার্ব করছে, মানসিক শান্তির অভাব ক্রিয়েট করছে, কোনো ব্যাপারে যেন একটা পরিতৃপ্ততা পাচ্ছেন না। তো সেই শুক্রদেব কিন্তু যেহেতু অষ্টম ভাবে রয়েছে, অষ্টম ভাব এমনই একটা ঘর, যখনই এইভাবে কোনো গ্রহ চলে আসে সে অত্যন্ত নেগেটিভ হয়ে যায়। যদি অষ্টম ভাব হচ্ছে পরিবর্তনের ভাব, অষ্টম ভাব উত্তরাধিকার সূত্রে সম্পত্তির ভাব, অষ্টম ভাব মৃত্যুর ভাব, তাই অষ্টম ভাবে এখানে শুক্র থেকে কিন্তু শুক্র অত্যন্ত ডিস্টার্ব রয়েছে, তাই একটু ভোগের দিক থেকে ডিস্টার্ব করছে, অর্থ বেশি খরচ হচ্ছে, অর্থ আসার দিক থেকে কিছু ডিস্টারবেন্স হচ্ছে বা আপনাদের মানসিক শান্তির অভাব ক্রিয়েট করছে। তো সেই শুক্রদেব কিন্তু 15ই সেপ্টেম্বর শুক্রদেব রাশি পরিবর্তন করে নবম ভাবে প্রবেশ করবে এবং কেতুযুক্ত হবে। যদিও কেতুযুক্ত হবে তার সত্ত্বেও অষ্টম ভাব থেকে নবম ভাবে গিয়ে কিন্তু একটা ভাগ্যস্থানে শুক্রদেব থেকে আপনার মধ্যে ইনটিউশন ক্ষমতা বৃদ্ধি করবে, অর্থকেন্দ্রিক থেকে লাভ আসবে, শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক সমস্যা নির্মূল করার দিক থেকে শুক্রদেব অনেকটা হেল্প করে, যেহেতু সেই ষষ্ঠপতি এবং একাদশপতি, সেক্ষেত্রে কিন্তু শুক্রদেব আপনাদের বিভিন্ন সমস্যার একটা সমাধান কিন্তু করে দেবে। যেহেতু এক্ষেত্রে শুক্রদেব আপনাদের একাদশপতি এবং ষষ্ঠপতি হওয়ার জন্য লোন শোধ করা, শরীর স্বাস্থ্যের দিক থেকে উন্নতি করা, মানসিক শান্তি, অর্থকেন্দ্রিক একটা সার্বিক সহযোগিতা এবং আপনাদের অনেক দিক থেকে অনেক প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসা, লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটা ঠিক হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট করবে। অন্যদিক থেকে বুধ এই মুহূর্তে কেতুযুক্ত হয়ে রয়েছে, যদিও বুধ কিন্তু নবমভাবে রয়েছে, কিন্তু কেতুযুক্ত হয়ে থাকার জন্য অনেক সময় মিসকমিউনিকেশন হচ্ছে, আপনাদের ব্যবসার দিক থেকে কিছুটা টালমাটাল ব্যাপার চলছে। তবে বুধ 15ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে এখানে দশমভাবে প্রবেশ করে কিন্তু যেহেতু সকেন্দ্রিক হবে, তো সে তারপর থেকে আপনাদের ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে কর্মের জায়গায় একটা কানেকশন বা কমিউনিকেশন, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা যোগাযোগ কিন্তু বৃদ্ধি পাবে। তা এই চারটে গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে। 13ই সেপ্টেম্বর মঙ্গলের রাশি পরিবর্তন, শনির প্রভাব মুক্তিটা থাকছে। 15ই সেপ্টেম্বর শুক্র এবং বুধেরই রাশি পরিবর্তন থাকছে। শুক্রদেব ভাব থেকে নবম ভাবে চলে যাবে এবং বুধ নবম ভাব থেকে দশম ভাবে চলে যাবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ শুক্র নবম ভাব আসা মানে কিন্তু তার অষ্টম ভাবে নেগেটিভ প্রভাবটা চলে যাচ্ছে এবং বুধ কিন্তু কেতুর প্রভাব মুক্ত হয়ে যাচ্ছে, গিয়ে কিন্তু দশম ভাবে যাচ্ছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপারে এবং রিলেশনশিপের ব্যাপারে, ঠিক আছে। বুধ এবং শুক্রের রাশি পরিবর্তনটা রিলেশনশিপ, ব্যবসা, অর্থ, মানসিক শান্তি, এই সার্বিক জায়গাটা কিন্তু অনেক। যদিও বৃহস্পতি এই জায়গাটা কিন্তু আপনাদের সব থেকে এখন পজিটিভ করে রেখেছে। যে সমস্ত ধনুরাশি বা লগ্নের মানুষেরা বিবাহের কথা ভাবছেন, অবশ্যই এই সময় বিয়ে করার চেষ্টা করুন। নতুন কোনো সম্পর্ক এলে সেই সম্পর্কগুলোকে ভালোভাবে হোল্ড করুন, ধরে রাখুন এবং সম্পর্কের জায়গায় কিন্তু অনেকটা স্টেবিলিটি ফিরে পাবেন। কারণ ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু সপ্তমপতি এবং দশমপতি বুধ, বুধ কিন্তু বৃহস্পতিকে খুব একটা ভালো নজরে দেখে না, যতই বৃহস্পতি বুধকে ভালোবাসুক না কেন। তাই ধনুরাশি বা লগ্নের কর্মজীবন এবং বিবাহিত জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে। বৃহস্পতি যেহেতু লগ্নপতি বা রাশিপতি হয়ে সপ্তম ভাব দিয়ে পাস করছে, তাই এই সময় কর্ম, ব্যবসা, বিবাহিত লাইফ, এই জায়গাগুলোকে একটু স্ট্রং করার চেষ্টা করুন। এটা সব থেকে গুরুত্বপূর্ণ হবে সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে। যদিও রাহু এখানে থার্ড হাউসে থেকে একটু ওভার কনফিডেন্স দিচ্ছে, লো লেভেলের কোনো মানুষের একটা প্রভাব ক্রিয়েট করছে এবং বক্রী শনি এই মুহূর্তে কিন্তু আপনাদের একটু মাঝে মাঝে একটা ডিপ্রেশন, হতাশা, ফ্যামিলি কেন্দ্রিক প্রচুর চাপ বেড়ে যাচ্ছে, হ্যাঁ, ফ্যামিলির মধ্যে অনেক ঝামেলা আপনাকে বেয়ার করতে হচ্ছে, যার জন্য একটা মানসিক অশান্তি আপনাকে ভোগ করতে হচ্ছে। কেননা যে কোনো কেন্দ্রস্থানে, সেটা 1, 4, 7, 10 এই সমস্ত কেন্দ্রস্থানে যখন কোনো নৈসর্গিক অশুভ গ্রহ বক্রী হয়ে অবস্থান করে, তখন আপনাদের মধ্যে খুব মানসিক চাপ দিয়ে দেয়। যদিও এখানে শনি নৈসর্গিক একটা অশুভ গ্রহ, সে চতুর্থভাবে অবস্থান করছে এবং যাদের ধনু রাশি তাদের ক্ষেত্রে অলরেডি কিন্তু 7.5 নয় ঢাইয়া ভোগ করতে হচ্ছে। পরিবার কেন্দ্রিক অনেক অশান্তি, পরিবার কেন্দ্রিক অনেকটা মানসিক একটা চাপ, অস্থিরতার ব্যাপারটা কিন্তু ফিল করতে হচ্ছে। তবে লগ্নের ক্ষেত্রে কিন্তু এখানে ফোর্থ হাউসে শনি আপনাদের সম্পূর্ণ মানসিক চাপ ডিরেক্টলি না থাকলেও রাশির মতো, তবে অনেকটা দায়িত্ব আপনাদের রেসপন্সিবিলিটি কিন্তু অনেকটা ফিল হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু থাকছে। যদিও বৃহস্পতি সে যেহেতু অন্য দুটো কেন্দ্রের মালিক, সে যেহেতু সপ্তম ভাবে থেকেছে, সে অনেকটা গার্ড দিচ্ছে। তবে বৃহস্পতির অবস্থান যদি আপনার বাচ্চাটি ভালো হয়, সে কিন্তু অনেকটা সমস্যাকে আপনার বাচ্চাটি নির্মূল করে দেবে বলে আমি দেখতে পাচ্ছি। তাই আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে যে যে পজিটিভ অবস্থান, সেটা হচ্ছে বৃহস্পতির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। মঙ্গল রাশি পরিবর্তন করে 11th হাউসে চলে যাওয়া মানে এক্ষেত্রে কিন্তু মঙ্গল শনির প্রভাব মুক্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে, কারণ মঙ্গল এখানে চলে যাবে, ঠিক আছে। সূর্যদেব প্রথমে নবম ভাবে, তারপরে দশম ভাবে অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভাগ্যবতী নবমে থাকা, ভাগ্যস্থানে থাকা এবং দশমে থাকা। শুক্রদেব নবম ভাবে প্রবেশ করবে, বুধদেব দশমপতি দশম স্থানে সক্ষেত্রী হবে। এই জায়গাগুলো সার্বিকভাবে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। তবে শনি চতুর্থভাবে থাকার জন্য কিন্তু যেমন আপনাকে পরিবার কেন্দ্রিক অনেক দায় দায়িত্ব পালন করতে হচ্ছে, তেমন কিন্তু আপনাকে অনেক ক্ষেত্রে শত্রুতার সম্মুখীন হতে হচ্ছে। আপনি একটু যদি রিলাক্টেন্ট হন, একটু যদি ইমোশনাল হয়ে যান, তাহলে কিন্তু অনেক শত্রুতা, সমস্যা বা লোন সংক্রান্ত ব্যাপার, টাকা পয়সার যেন ইনকামটা অনেক ক্ষেত্রে যতটা খাটছেন সেই অনুযায়ী যেন আসছে না, ঠিক আছে, সবসময় একটা অস্থিরতা ব্যাপার কিন্তু তৈরি করছে। অন্যদিক থেকে কর্মের জায়গা প্রচন্ড চাপ আসছে, যেহেতু এখানে শনি বক্রী শনি দশম ভাবকে দেখছে এবং সেই সঙ্গে আপনার মন মানসিকতার মধ্যে একটা সব দিক থেকে বক্রী শনি থাকা মানে সব দিক থেকে একটা মনের মধ্যে একটা বেশি টেনশন চিন্তা কাজ করে। তাই প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন এবং থার্ড হাউসে রাহু রয়েছে, রাহুর মন্ত্র পাঠ করুন, তাহলে কিন্তু বিভিন্ন লো লেভেলের মানুষের থেকে কিন্তু অনেকটা রক্ষা পাবেন। তবে বৃহস্পতির সপ্তম ভাবে থাকা, সেপ্টেম্বর মাসে রবি নবম ভাবে এবং দশম ভাবে থাকা, মঙ্গল শনির প্রভাব মুক্ত হয়ে যাওয়া, শুক্র নবম ভাবে থাকা, যদিও এটা 15 তারিখের পর হবে, এবং বুধের প্রথমে নবম ভাবে তারপর দশম ভাবে প্রবেশ, এই সার্বিক জায়গাটা কিন্তু সেপ্টেম্বর মাসে সমস্ত ধনুরাশি বা লগ্নকে অনেকটা পজিটিভ ফল কিন্তু দেবে। তাই এই সময়টাকে কাজে লাগান, ব্যবসা, রিলেশনশিপ, পড়াশোনার দিক থেকে, কর্মের উন্নতির দিক থেকে, অর্থ ইনকামের দিক থেকে, জীবনে নতুন কিছু করার দিক থেকে এই সেপ্টেম্বর মাসকে আপনারা কাজে লাগান। মোটামুটিভাবে কিন্তু মঙ্গল অলরেডি এখানে 11th হাউসে প্রবেশের পর থেকে অনেকটা সমস্যা আপনাদের ধীরে ধীরে মিটে যাবে, যেই অ্যাংজাইটি, কারণ মঙ্গলের বছর 2025 সাল এবং এখানে মঙ্গল যখন শনির প্রভাব যুক্ত হয় সেক্ষেত্রে হাজারো সমস্যার মধ্যে ফেলে দেয়। তো সেখানে মঙ্গল যখন এই শনির প্রভাব মুক্ত হবে সেক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা আপনাদের জীবন থেকে কাটিয়ে দেবে। যাদের বার্তায় মঙ্গল অত্যন্ত সমস্যাগ্রস্ত রয়েছে তাদের ক্ষেত্রে একটু দুর্ঘটনা, রক্তপাত, ঝামেলা, অশান্তি, মারামারি এমন একটা পর্যায়ে কিন্তু জড়িয়ে দিচ্ছে, বা আইনি কোনো ঝামেলা চলে আসছে। তো সেই জায়গাটা কিন্তু মঙ্গল 13ই সেপ্টেম্বরের পর চলে গেলে অনেকটা সমস্যাকে নির্মূল করবে। কারণ ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে রবি বা মঙ্গল অনেকটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করে। তাই সেই মঙ্গল যখন পীড়িত থাকে, যে কোনো অগ্নিকারক গ্রহকে মঙ্গল কিন্তু অনেকটা, অগ্নিকারক কোনো লগ্ন বা রাশিকে মঙ্গল অনেকটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করে। সেই মঙ্গল কিন্তু এখানে 13ই সেপ্টেম্বরের পর যখনই চলে যাবে তখন কিন্তু আপনাদের অনেকটা সমস্যাকে জীবন থেকে নির্মূল করে দেবে। তবে আপনাদের উচিত হচ্ছে প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, প্রতিদিন সূর্য প্রণাম করা, প্রতি মঙ্গলবার 3 বার করে হনুমান চালিসা পাঠ করা এবং রাহুর মন্ত্র পাঠ 108 বার করে 66 দিন কমপ্লিট করবেন। মানে 66 মালা যেটাকে বলা হয়, তার থেকে বেশি করলে তো আরো ভালো। কি মন্ত্র? ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং পরমামহম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র, কি বীজ মন্ত্র? ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবেন, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবেন, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবেন। এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। একটু আধ্যাত্মিক পথে চলুন, একটু স্পিরিচুয়াল পথে চলুন। স্পিরিচুয়ালিটি মানে ঈশ্বর সব সময় আপনাকে সব জায়গায় সবসময় ভালোই করবে তা নয়। জীবনে অনেক ক্ষেত্রে এমন একটা সমস্যা আমরা জীবনে পড়ি যে ঈশ্বর চাইলেও আপনার সবসময় ভালো করতে পারে না। তার মানেই যে ঈশ্বর আপনার সবসময় ভালো করে না তা নয়। ঈশ্বরের উপর আস্থা রাখতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে, এগিয়ে চলতে হবে। হয়তো আজকে আপনি সব সাফল্য পাচ্ছেন না। ধনুরাশি বা লগ্নের মানুষেরা কিন্তু অনেক উদার মানসিকতার হন, তারা অনেক সময় আয়ের থেকে ব্যয় বেশি করে ফেলেন, একটু বেশি ভালো মানুষ, অত্যন্ত স্ট্রেট কাট কথা বলে ফেলেন, সত্যি কথা বলে ফেলেন, তাই লাইফে অনেক সময় অনেক বিপদে পড়ে যান। তো এই জায়গাগুলো আপনাদের জীবনে রয়েছে। যেহেতু নবম ভাব, যেহেতু বৃহস্পতির একটা প্রভাব আপনাদের ক্ষেত্রে রয়েছে, তাই আপনাদের লাইফে কিছুটা কষ্ট দুঃখ থাকলেও আপনারা লাইফে অনেক উন্নতি করতে পারেন। কারণ আপনাদের মধ্যে একটা স্বাধীন চেতা মেন্টালিটি, স্ট্রেট কাট কথা বলা এবং আধ্যাত্মিক ভাব বা ঈশ্বর আনুকূল্য প্রভাব আপনাদের মধ্যে কিন্তু রয়েছে। আপনারা জীবনে কখনো না কখনো ঈশ্বরের সহযোগিতা লাভ করবেন এবং ঈশ্বর আপনাকে অনেক বিপদ থেকে প্রতি মুহূর্তে রক্ষা করে। আপনি যদি একটু ফিল করেন দেখবেন, যদি সত্যি আপনি ঈশ্বরকে মন থেকে ডাকেন, অনেক ক্ষেত্রে আপনাকে জীবনে ঈশ্বর কিন্তু সাহায্য করে।
তো এই হলো ওভারঅল ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে যে ব্যাপারটা বললাম। তবে আপনাদের ক্ষেত্রে বার্থ চার্টে যদি কোনো রকম দেখেন যে অত্যন্ত ভাগ্য আপনাদের ফ্ল্যাকচুয়েট করছে, পিতার সঙ্গে মনোমালিন্য হচ্ছে, বা অনেক লো লেভেলের মানুষ আপনাকে মাঝে মাঝে খুব বিরক্ত করছে, তাহলে বুঝবেন যে আপনার নিশ্চয়ই রাহু থেকে সমস্যা হচ্ছে বা আপনার কেতু নবমভাবে থাকার জন্য সমস্যা ক্রিয়েট করছে। তাহলে অবশ্যই বার্থ চার্টে সঠিকভাবে অ্যানালাইজ করবেন। তবে সঠিকভাবে মন্ত্রপাঠ করলে, পুজো পাঠ করলে অনেকটা সমস্যা কিন্তু নির্মূল করা যেতে পারে বলে আমি মনে করি। তো আজকে এখানেই থামছি। আমার টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা ফিল করতে পারলেন, কতটা আপনার মনকে ছুঁয়ে গেল, তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.